অভাব তো সবারই থাকে, কারোর টাকার, কারোর ভালোবাসা, আর কারোর মনুষ্যত্বের। সত্য একবার বলতে হয়, সত্য বারবার বললে মিথ্যার মতো শোনায়, আর মিথ্যা বারবার বলতে হয়, কারণ মিথ্যা বারবার বললে সত্য বলে মনে হয়। আপনার মুখে বলা কথার চেয়ে অধিক গুরুত্বপূর্ণ হলো আপনার কাজ। জীবনে এমন কিছু করুন যাতে লোক আপনার কথাকে নয়, আপনার কাজকে চেনে। শুধু মুখে বললেই হবে না যে আমি এটা করতে পারি, ওটা করতে পারি। যেটা আপনি করতে চান সেটা মুখে না বলে বাস্তবে তার রূপ দিন, আর এটাই জীবনের আসল সফলতা। বোকা মানুষগুলো হয়তো অন্যকে বিরক্ত করতে জানে, কিন্তু কখনো কাউকে ঠকাতে জানে না। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলে না, কিছু কিছু ভুল থাকে যা শুধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। আমি সবসময় নিজেকে সুখী ভাবি, কারণ আমি কখনো কারোর কাছে কিছু প্রত্যাশা করি না। কারোর কাছে কিছু প্রত্যাশা করাটা সবসময় দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। যে রাগের সঙ্গে সামান্যতম হলেও ভালোবাসা মেশানো থাকে, সেই রাগ মেয়েদের রূপ বাড়িয়ে দেয়। দুঃখ নিজেই নিজের খেয়াল রাখতে পারে, কিন্তু আনন্দের পুরোটা উপভোগ করতে চাইলে অবশ্যই তোমাকে তা কারোর সঙ্গে ভাগ করে নিতে হবে। যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে তখন শুধুমাত্র তুমি ভুলে যাবে তুমি কে, কিন্তু যখন তোমার পকেট ফাঁকা থাকবে তখন সমগ্র দুনিয়া ভুলে যাবে তুমি কে। ভালোবাসার জন্য যার পতন হয় সেই বিধাতার কাছে আকাশে তারার মতো উজ্জ্বল।